হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির যিনি চীনা সুন্দরী যিনি রয়েছেন তাকে নিয়ে আজকে কথা বলতে এসেছি। কালকে তোমরা দেখেছো একটা ভিডিও যেটা পুরো ওয়াইটি জুড়ে তোলপাড় হয়েছে। কি কারণ না সেই ভিডিওটার মধ্যে কি দেখা গেছে যে আমাদের চীনা সুন্দরীর বেলেল্লাপানা দেখা গেছে। কত সুন্দরভাবে তিনি বেলেল্লাপানা করতে পারেন তারই নিদর্শন ওই ভিডিওটার মধ্যে দেখা গেছে। কেউ বা কারা ওই ভিডিও ক্লিপিংসটা তুলে আমাদেরই কোনো কন্টেন্ট ক্রিয়েটারের হাতে তুলে দিয়েছেন, হ্যাঁ, প্রমাণস্বরূপ যে তার বেলেল্লাপানার প্রমাণ। আজকে দিনের পর দিন একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচারিতা করে যাচ্ছে প্রত্যেকটা ভিউয়ার্সের ফিলিংস নিয়ে। আজকে যারা যারা এই মেয়েটির পাশে দাঁড়িয়েছে, ইনক্লুডিং মি, যারা যারা আজকে দাঁড়িয়েছে, আমরা প্রত্যেকে ভেবেছি মেয়েটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে। বহু মেয়ে আমাদের সমাজে, বহু মেয়ে আমাদের সমাজে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে কি পরিমাণ অত্যাচারিত হয়ে সংসার করছেন, যারা বাস্তবে সেরকম ঘটনার সম্মুখীন হয়েছেন, দেখেছেন, তারা জানেন যে কতটা যন্ত্রণাদায়ক হয় সেই সব মানুষরা যারা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে সংসার জীবন পালন করে যাচ্ছেন। স্বামী পরকীয়া রত, তারপরেও বেরোতে পারছেন না। বহু মহিলা এরকম আছেন, স্বামীর দিনের পর দিন তারই চোখের সামনে বেলেল্লাপানা করছেন, কিন্তু নিজের পায়ে দাঁড়ানো নেই বলে, নিজের পায়ে নিজে এস্টাবলিশ নয় বলে আজকে তারা সংসার জীবন ছেড়ে বেরোতে পারছেন না। সন্তানের মুখের দিকে তাকিয়ে তারা এই ধরনের নোংরা জিনিসকে, মানে স্বামীর এইসব নোংরামিকে মেনে সংসার করে যাচ্ছেন। ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে বহু মহিলা আজকে আমাদের সমাজে অত্যাচারিত হয়ে সংসার করছেন, কারা নিজেরা এস্টাবলিশ নয়। আর এরা ডোমেস্টিক ভায়োলেন্স না হয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের কথা আজকে ভিউয়ার্সদের কাছে বলে সেইটাকে প্রমাণ করে আজকে মানুষের ফিলিংস নিয়ে খেলে, মানুষের কাছ থেকে ভিউজ নিয়ে সেইখান থেকে মোটা মোটা টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে বেলেল্লাপানা চালিয়ে যাচ্ছে, সেই টাকা দিয়ে তারা কি করছে, ফুর্তি করে যাচ্ছে দিনের পর দিন। আজকে যতগুলো মানুষ এই চীনার পাশে দাঁড়িয়েছে, প্রত্যেকে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার বলে আজকে ওর পাশে দাঁড়িয়েছে। কেউ কিন্তু ওর পরকীয়াকে সমর্থন করে ওর পাশে দাঁড়ায়নি, প্রত্যেকে দাঁড়িয়েছিল ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার সেই কারণে। আজকে সেইখানে দাঁড়িয়ে যখন এই রকম একটা মানে ক্লিপিংস আসলো, এরকম একটা ভয়েস রেকর্ড আসলো যে ছেলেটা নোংরা থেকে নোংরা, কদর্য থেকে কদর্য ভাষায় একজন মহিলাকে গালিগালাজ করছে, তখন কিন্তু আমরা বলেছিলাম যে যদি এই ভিডিও মানে এই রেকর্ডিংটা সত্যি হয় তাহলে চীনার অতি অবশ্যই উচিত এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার। কারণ মানুষ একবার ভুলকে ক্ষমা করে, বারবার ভুলকে ক্ষমা করে না। আজকে তো মনে হচ্ছে পুরোপুরি প্ল্যান করে এরা দুইজনে পুরো প্ল্যান করে বাচ্চার কথা বারবার জানতে চেয়েছি, বারবার প্রশ্ন করেছি, বাচ্চা নিয়ে তুই কি চিন্তা করছিস, বাচ্চা তুই কি করছিস, বাচ্চাকে নিয়ে কবে আসবি, বাচ্চাটাকে নিয়ে এইভাবে ভিউজ কামানো হচ্ছে, বাচ্চাটাকে নিয়ে এইভাবে বিজনেস করা হচ্ছে, বাচ্চাটা অসুস্থ হয়ে পড়ছে, বাচ্চাটার দিকে তাকা। একবারও আমাদের একটা ক্রিয়েটারের কথা এই কান দিয়ে ঢুকিয়েছে, এই কান দিয়ে বার করেছে। শুধু ক্রিয়েটার নয়, যেই ভিউয়ার্সরা ভিউজ দিয়ে আজকে ওকে এস্টাবলিশ করে দাঁড় করিয়ে রেখেছে সমাজের বুকে, আজকে যেই ভিউয়ারদের টাকায় আজকে ফুটানিগিরি করছে, আজকে দিনের পর দিন এখানে গিয়ে নছল্লাগিরি করছে, ওখানে গিয়ে নছল্লাগিরি করছে, শুধুমাত্র ভিউয়ারদের টাকায়। আজকে যদি বলুন তো, আজকে যদি এস্টাবলিশ না হতো, আজকে মানতাম যে ও এস্টাবলিশ না, ও নিজের মতামত পোষণ করার মতন জায়গায় নেই, আজকে ও নিজের টাকায় নিজে খাচ্ছে, নিজের টাকায় নিজে পড়ছে, নিজের টাকায় নিজে ফুর্তি করছে। ইভেন যাকে ও বয়ফ্রেন্ড করে রেখেছে, যাকে প্রেমিক বানিয়েছে, সেও ওর পয়সায় খাচ্ছে। সেখানে দাঁড়িয়ে ওর বাচ্চা ও নিতে পারবে না, কারণ ওকে যে পুরুষ মানুষটি গ্রহণ করেছে সে ওকে বাচ্চা সমেত গ্রহণ করবে না। তাহলে হারামির বাচ্চা, তুই আগে দেখিসনি যে তোর মেয়েটির একটি বাচ্চা রয়েছে? নাকি মেয়েটি আমার মনে হয় আজকে চীনা ওকে আশ্বস্ত করেছিল যে তুই চিন্তা করিস না, আমি বাচ্চা ছাড়াই এই বাড়ি থেকে বেরোবো এবং আমি বাচ্চাকে কোনো মতেই নেবো না। আজকে তোমাদের কি মনে হয় এই যে ঘটনাগুলো সামনে আসছে, এটা কি কেউ মানে আচমকা তাদের সামনে চলে আসছে? না, ওরা ডেসপারেটলি এই নোংরামিটা করছে, কারণ ওরা জানে এই নোংরামিটা এবার সামনে আসা দরকার, কারণ ডিভোর্সের মানে সামনে ডিভোর্সের ডেট রয়েছে। যদি এই নোংরামিগুলো সামনে আসে তাহলে ও কি হবে, যত তাড়াতাড়ি এই নোংরামিগুলো সামনে আসবে তত তাড়াতাড়ি কি হবে, তত তাড়াতাড়ি ও ডিভোর্সটা পেয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে আরেকটা ব্যাপার যেটা আমরা বারবার চিন্তা করছিলাম যে ও বাচ্চার কাস্টাডি নেওয়া নিয়ে, ও বাচ্চা নেবে না, তাই ওর জন্য ও এই বেলেল্লাপানাগুলো ডেসপারেটলি করছে যাতে মানুষ দেখে এবং কোর্টের কাছে ও প্রমাণিত হয় যে ও একটা এই রকম দুশ্চরিত্র মেয়ে ছেলে, কাজেই সেখানে বাচ্চা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা মানুষ এটা মানে বলবে, কোর্ট ওকে বলবে যে বাচ্চা ওর কাছে দেবে না, কিন্তু মেন ব্যাপার হচ্ছে ও বাচ্চা নেবে না, ও বাচ্চা নেবে না, বাচ্চার প্রতি ওর কোনো ফিলিংস নেই। যে মায়ের বাচ্চার প্রতি ফিলিংস না থাকে সে মায়ের আমি মনে করি সংসারের কোনো সম্পর্কের প্রতি ফিলিংস থাকতে পারে না, সে নোংরা ছাড়া আর কিছু নয়, তাকে কোনো মতেই মানুষ বলা যায় না। যে অতটুকু ছোট্ট, অতটুকু একটা শিশুর ফিলিংস বোঝে না, অতটুকু 3 বছরের একটা বাচ্চার মানসিকতা বোঝে না, 3 বছরের একটা বাচ্চাকে ফেলে যে মা চলে আসতে পারে তার প্রতি তার এতটুকু সহানুভূতি থাকে না। এবং প্রত্যেকটা ভিউয়ার্সকে মিথ্যা কথা দিনের পর দিন বলে গেছে, বাচ্চা নিয়ে এমন কিছু করব বাচ্চা যাতে মায়ের কাছেও থাকতে পারে, বাবার কাছেও থাকতে পারে। প্রত্যেকটা ভিউয়ার্স অন্ধের মতন এদেরকে বিশ্বাস করেছে। আজকে এরা ভিউয়ারদের পয়সায় খায়, ভিউয়ারদের পয়সায় ফুটানকিগিরি করে, সেই ভিউয়ারদের ফিলিংস নিয়ে খেলতে এদের দুই বারো টাইম লাগে না, দুবারও টাইম লাগে না ফিলিংস নিয়ে খেলতে। আজকে বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকে ও নেবে না বলেই এই জিনিসগুলোকে, নাহলে তোমাদের কি মনে হয় যে ভ্যালেন্টাইন্স ডে দিনকে দেখা করতে যাচ্ছে, হাত দেখাচ্ছে, ফুলের বুকে দেখাচ্ছে, মুখ দেখাচ্ছে না, সে আজকে কিভাবে তার ভিডিওতে ওই ঠিকানাটা রিভিল করতে পারে? তোমাদের কি মনে হয় এটা অনিচ্ছাকৃত ভুল? না, এটা ইচ্ছাকৃত ভুল, এটা ইচ্ছাকৃত ভুল। ও চাইছিল যে এই জিনিসগুলো বাইরে আসুক এবং ওকে যাতে বাচ্চার কাস্টাডি নেওয়ার কোনো প্রশ্নই না আসে, সেই জায়গায় যেন একেবারে বন্ধ হয়ে যায়। ও বলবে আমাকে তো, আমি বাচ্চা নিতে চেয়েছিলাম কিন্তু আমাকে কোর্ট বাচ্চা দেয়নি, আমাকে কোর্ট বাচ্চা দেয়নি। কিন্তু মেন ব্যাপার হচ্ছে ও বাচ্চার প্রতি ওর কোনো ফিলিংসই নেই। যদি ফিলিংস থাকতো আজকে কোনো মা পারে, কোনো মা পারে অতটুকু একটা দুধের শিশুকে ফেলে রেখে দেশে তার বেলেলা পানার জন্য? আর আমি সব থেকে আশ্চর্য হয়েছি এটা ভেবে যে এর ফ্যামিলি মেম্বাররা কেমন, কতটা নিকৃষ্ট মেন্টালিটির মা। এর মা কি ধরনের মা, যেই মা মেয়েকে সঠিক পথ দেখাবে সেখানে মা, হ্যাঁ ওই বয়ফ্রেন্ড নিশ্চয়ই ওখানে বয়ফ্রেন্ড রূপে যায়নি, নিশ্চয়ই ওখানে বয়ফ্রেন্ড হিসাবে এই ছেলেটি যায়নি। যদি বয়ফ্রেন্ড হিসাবে যেত তাহলে বাসভর্তি লোকের সামনে নাচন কোদন করছে, সেখানে তো এই ছেলেটাকে একটা পরিচয় দিতে হতো। নিশ্চয়ই তাকে বয়ফ্রেন্ড হিসাবে পরিচয় দেয়নি। বয়ফ্রেন্ড হিসাবে পরিচয় দিলেই লোকে বলতো ভাই একই জায়গায় একই হোটেলে তোমরা কি করছো ভাই, কি করছো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে, হ্যাঁ একজনের অন্য নামে সিঁদুর পরে সে তোমার সঙ্গে কি করছে বলতো। সেখানে নিশ্চয়ই এরা স্বামী স্ত্রীর মানে স্বামী স্ত্রী বলেই পরিচয় দিয়েছে। ওখানে হোটেলের লোকদের কাছে নিশ্চয়ই স্বামী স্ত্রী বলে পরিচয় দিয়েছে যে আমরা স্বামী স্ত্রী। হোটেলের যদি রেজিস্ট্রেশনের যে খাতাটা থাকে সেখানে যদি তোমরা চেক করে দেখো, নিশ্চয়ই আমি হলফ করে বলতে পারি এরা ওখানে স্বামী স্ত্রীর পরিচয় দিয়েছে। তাহলে এতগুলো ভিউয়ার্সের ফিলিংস নিয়ে খেলা কেন? প্রত্যেকটা দিন এই জানোয়ার মেয়ের জন্য প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিউয়ার্সকে শুনতে হয়েছে। একে যারা সমর্থন করে তারা রেড লাইট এরিয়ায় থাকে, তারা পরকীয়ায় রত, তারা একাধিক পুরুষের সঙ্গে বেড শেয়ার করে, দিনের পর দিন শুনতে হয়েছে। এতটুকু দায়বদ্ধতা নেই এই জানোয়ারদের, এতটুকু দায়বদ্ধতা নেই। যেই ভিউয়ার্সদের পয়সায় খায়, যেই ভিউয়ার্সদের পয়সায় থাকে, ফুটানকি কি করে, সেই সব ভিউয়ার্সদের নিয়ে ফিলিংস নিয়ে এতটুকু ছেলে খেলা করতে এদের দুবারও ভাবে না। এরা দুবারও এতটুকু ফিলিংস নিয়ে তাদের ছেলে খেলা করতে ভাবে না। আমি অবাক হয়ে ভাবি যে এরা, এদের ফ্যামিলির লোকরা কি ধরনের মেন্টালিটির। এর মা, এর ঠাকুমা যারা বয়স হয়ে গেছে, যারা বয়স হয়ে গেছে আজকে তাদের সামনে ডেসপারেটলি তাদের ঘরের মেয়ে নোংরামি করছে। কি শিক্ষা দিচ্ছেন আপনারা সমাজকে? কি শিক্ষা দিচ্ছেন সমাজকে?
যে সিঁদুর একজনের নামে পড়ো, বেলের লাপানা আরেকজনকে নিয়ে করো, হ্যাঁ বেড গরম করো একজন পুরুষকে নিয়ে, আর লোকের সামনে স্বামী বলে পরিচয় দাও অন্য পুরুষকে। আজকে ঘেন্না করছে ভাবতে, ঘেন্না করছে ভাবতে। দেখুন, আমরা আমরা আমাদের মতন ক্রিয়েটারদের কথা যদি আমরা বলি যে আমরা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করি, এদের ভেতরের কি কারসাজি, ভেতরে কি ঘাপলাবাজি, কি নোংরামি আমাদের পক্ষে দূর থেকে জানা সম্ভব না। আপনারা ভিউয়ার্সদের যেমন আপনাদেরও জানা সম্ভব না, আমাদেরও জানা সম্ভব না। এদের কার্যকারিতা দেখে আমি কিন্তু মাঝে ভেবেছিলাম এরা স্বামী স্ত্রী দুইজন নাটক করছে, নাটক করছে, এরা দুইজন একসাথেই রয়েছে, এরা নাটক করছে ভিউজ বাড়ানোর জন্য। সেখানে দাঁড়িয়ে যারা ভিউয়ার্স তারাও দেখছে, আমরাও দেখছি। আমরা ভিডিও টু ভিডিও দেখে কথা বলি, না কোনো ভেতর থেকে খবর নিয়ে এসে, না কোনো স্পাই লাগিয়ে, কোনো এদের পেছনে লোক লাগিয়ে, হ্যাঁ ভেতর থেকে খবর নিয়ে আসার চিন্তা করে ভিডিও করি না। ভিডিওতে যা দেখি ভিডিওতে তাই ভিডিও করি। এখন যেইভাবে জিনিসটাকে পরিবেশন করা হয়েছে যে মেয়েটি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে, এবং আমরা ডোমেস্টিক ভায়োলেন্স হতে দেখিনি, আমরা কি শুনেছি, একটা কল রেকর্ডিং শুনেছি, এবং কল রেকর্ডিংটা শুনে যথেষ্ট মনে হয়েছে যে ওর ওপরে অত্যাচার করা হয়েছে। আজকের ডেটে কোনো মেয়ে বলুন ছেলে বলুন যদি এইরকম অপকর্ম করে, মানে কোনো মেয়ে যদি স্বামী থাকতে অন্য পুরুষে আসক্ত হয়ে তার সাথে বেলেল্লাপানা করে, স্বামীর পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আবার কোনো মেয়ের পক্ষেও, হ্যাঁ তিনি থাকতে, জীবিত থাকতে তার চোখের সামনে স্বামী অন্য পরকীয়ায় রত হবে, সেটাও কোনো মেয়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। কিন্তু বহু পরিবার এমন আছেন, বিশ্বাস করুন, যারা স্বামীর এই বেলেল্লাপানা মেনেও নিয়ে সংসার করতে বাধ্য হচ্ছে, তারা নিজেরা এস্টাবলিশড নয় বলে। কিন্তু এখানে ও এস্টাবলিশ, ও একটা জায়গা থেকে বেরিয়ে আসলো, সেখানে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে। আমরা প্রত্যেকটা ভিউয়ার্স মেনে নিয়ে ওর পাশে গিয়ে দাঁড়ালাম, এবং সেইখানে ও কিন্তু সেখানে মানুষ ওর পাশে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ড থেকে কিন্তু প্রত্যেকটা মানুষ ভিউজ দিয়ে ওকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সুযোগ করে দিয়েছে। আজকে বলুন তো, আমাদের মতন ক্রিয়েটাররা যারা প্রতিদিন দুটো করে তিনটে করে ভিডিও করে যায়, ভিডিও করে যাই, গলাবাজি করে যাই, গলা ফাটিয়ে যাই, কটা ভিউজ হয় আমাদের, কটা সাবস্ক্রাইবার গেন করতে পারি আমরা? আমাদের চ্যানেল যেখানে দাঁড়িয়ে আছে সেখানেই দাঁড়িয়ে আছে, না কোনো সাবস্ক্রাইবার গেন করতে হচ্ছে, না কোনো ভিউজ আর্নিং মানে হচ্ছে। হয়তো 4 মাস 5 মাস বাদে বাদে গিয়ে একটা করে পেমেন্ট আমরা পাই। সেখানে বলুন তো, আমরাও নিজের পায়ে দাঁড়ানোর জন্য এসেছি। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গা থেকে দাঁড়িয়ে কোনো না কোনো প্রয়োজনে তারা youtube করতে এসছে। কেউ শখ করে youtube করতে আসে না।
আসে না। বিশেষ করে এই নোংরা কাদা ঘাটতে কেউ শখ করে আসে না। প্রত্যেকেই কোনো না কোনো প্রয়োজনে তারা youtube এ আসে নিজের আর্নিং করতে। সেখানে প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা কত কত ব্লগাররা আছে যারা পরিশ্রমের পরে পরিশ্রম করে ভিডিও করে যাচ্ছে, তাদের ভিউজ নেই। অথচ এই নোংরা মেয়ে ছেলেগুলো এরা কি করছে, এরা ফ্যামিলির কেচ্ছাকে ওয়াইটির মার্কেটে নিয়ে আসছে, নিয়ে এসে রম রম করে বিজনেস চালাচ্ছে, সেই টাকায় ফুর্তি করছে, সেই টাকায় আরো উচ্ছৃঙ্খলতা বেশি করে করছে। এরা জানে যত উচ্ছৃঙ্খলতা করব মানুষ তত আমাদেরকে দেখতে আসবে। আরে বলবে বারবার, গালাগালি দেবে, দুটো গালাগালিই তো দেবে, তাতে কি আসলো গেল, আমাদের থোড়াই কিছু আসলো গেল। আজকে যখন এর আগের কল রেকর্ডিংটা শুনেছি, বারবার বলেছি, বারবার বলেছি, ভুল করছিস, ভুল করছিস, ভুল করছিস। এই ধরনের নোংরা একটা ব্যাপার থেকে বেরিয়ে এসে আরো ভয়ঙ্কর একটা মানুষের হাতে যাওয়ার থেকে মৃত্যুবরণ করা অনেক ভালো। বারবার বলেছি এই ধরনের সম্পর্ককে, এই রকম একটা ছেলেকে জীবনসঙ্গী হিসাবে বাছিস না, ভুল করছিস, ভুল করছিস, ভুল করছিস। আমি তো দেখছি এরা দুজনই সমগোত্রীয়। যদি সমগোত্রীয় না হবে, ওই রকম নোংরা একজন পুরুষকে কোনো রুচিশীল মেয়ে কখনোই পছন্দ করতে পারে না, কখনোই পছন্দ করতে পারে না। আজকে তো মনে হচ্ছে যে টন্ডিপ যেই কথাগুলো বলেছিল যে এদের সম্পর্ক আগের থেকেই, যেটা প্রথম থেকে শুরু হয়েছিল, যে এরা এই ছেলেটির সঙ্গে এর বিয়ের আগে সম্পর্ক ছিল, এর ছেলেটির সঙ্গে বিয়ের আগে সম্পর্ক ছিল, সেখানে বিয়ের আগে এর মা বাবা রাজি হয়নি বলে বিয়ে না দেওয়ার জন্য এই টন্ডিপের ঘাড়ে ঝুলিয়ে দিয়েছিল এবং পরবর্তীকালে আবার পুরনো প্রেম জেগে উঠেছিল এবং তারপরে পরে ওরা এটা প্ল্যানিং প্রোগ্রামিং করে বেরিয়েছে মেয়েটি যে আমি বাচ্চা নেব না। যদি বাচ্চা নেওয়ার মেন্টালিটি থাকতো তাহলে এই ধরনের বেলেল্লা পানা কখনোই করতে পারে না। ও আজকে এই বেলেল্লা পানাগুলো ইচ্ছাকৃত করে ও জানে যে ও একটা কি একটা হচ্ছে, ও একটা viral ফেস, কেউ না কেউ কিছু না কিছু ভাবে ওর কোনো না কোনো ক্লিপিংস ভিডিও ইসে কি বলে ওয়াইটিতে কেউ না কেউ দেবেই, কেউ না কেউ দেবেই, যেখানে ও কোথায় গেছে, কোন বাসে গেছে, বাসের কি নাম্বার, সমস্ত কিছু দেখাচ্ছে। সেখানে তোমাদের কি মনে হয় যে এই ক্লিপিংস জোগাড় করাটা কোনো মানে দুঃসাধ্য কাজ না তো? সেখানে তার মানে এগুলো কেন করেছে? ওরা জানে যে এই জিনিসগুলো এবার সামনে আসা দরকার। আমরা তো ক্যামেরা খুলে ডাইরেক্ট বলতে পারবো না, মানুষ যদি বের করে নিয়ে আসে সেই ক্ষেত্রে তো সবারকে বলতেই পারবো তোমরা বের করে নিয়ে এসছো সত্যিটা, আমি তো ভিডিওতে দেখাইনি তোমরা বের করে নিয়ে এসছো। সেখানে আমাকে কোর্ট যদি এখন বাচ্চা না দেয় আমি কি করতে পারি, আমি কি করতে পারি? কিন্তু মেন ঘটনা হচ্ছে ও বাচ্চা নিতেই চায় না। এই ঘটনাতে পুরো পরিষ্কার যে ও বাচ্চা নিতে চায় না। তাহলে যেই মায়ের তার বাচ্চার প্রতি, নারী ছেঁড়া ধনের প্রতি, নারী ছেঁড়া সব থেকে মূল্যবান জিনিসের প্রতি মূল্যবান, হ্যাঁ, মাতৃত্ব যেই মহিলার কাছে কোনো ম্যাটার করে না, সেই মহিলার কাছে কোনো সম্পর্কই গ্রহণীয়তা পায় কি? পায়? আমার মনে হয় না। আমি ভাবি ভগবান কেন এইসব জানোয়ারদের ঘরে সন্তান দেয়, কেন এইসব জানোয়ারদের ঘরে সন্তান দেয়? কত কত মহিলারা আজকে সন্তানের মুখের দিকে তাকিয়ে অত্যাচারিত হয়ে সংসার জীবন পালন করছে। কত কত মহিলারা একটা বাচ্চার জন্য হা পিত্তেশ করে ট্রিটমেন্টের পরে ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের পরে ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছে শুধু একটা বাচ্চার জন্য। আর এইসব জানোয়ারদের দেখুন কত সহজে বাচ্চা হয়ে গেছে, সেই বাচ্চার প্রতি এতটুকু ফিলিংস নেই মায়ের, এতটুকু ফিলিংস মায়ের নেই। আজকে বিশ্বাস করুন, ওদের জন্য যতটা যন্ত্রণা, মানে যতটা ঘেন্না হচ্ছে দেখে না, তার থেকে বাচ্চাটার কথা ভেবে দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে যে বাচ্চাটা কি কপাল নিয়ে পৃথিবীতে এসছে, কি কপাল নিয়ে বাচ্চাটা পৃথিবীতে এসছে। আজকে মা বেলেলা পানাতে রপ্ত, বাবাও পরকীয়ায় রপ্ত, বাবাও প্রমাণ করেছে সে অন্য একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে। আজকে বাচ্চাটার কথা ভাবুন তো, আজকে মা এই ডিভোর্সটা হয়ে যাবে, মা বিয়ে করে নিয়েছে, কিন্তু সামাজিকভাবে সমাজের সামনে এসে বলতে পারছে না, হ্যাঁ, আইনতভাবে বিবাহিতটা প্রমাণ করতে পারছে না, কেন যেহেতু ডিভোর্স হয়নি আইনতভাবে সে স্বীকার করতে পারছে না যে এই পুরুষটির সঙ্গে সে, হ্যাঁ, মানে আর কি সামাজিক মতে বিয়ে শাদী করে নিয়েছে বা কিছু। তাহলে আইনের মাধ্যমে যখনই ডিভোর্সটা হয়ে যাবে, আইনের মাধ্যমে বিয়েটা করে নেবে, বিয়েটা যখনই করে নেবে এই বাচ্চাটাকে তো ওরা নেবে না, পরিষ্কার পরিচ্ছন্ন একদম বোঝা যাচ্ছে বাচ্চা ওরা নেবে না বলেই এই রকম নোংরামিতে ওরা লিপ্ত হয়েছে। আজকে বাচ্চা ওরা নেবে না, বাবা কি করবে? বাবা দুদিন পরে স্বাভাবিক, কারণ মায়ের যদি সুস্থভাবে বেঁচে থাকার অধিকার থাকে তাহলে বাবারও অধিকার আছে সুস্থভাবে বেঁচে থাকার, তার জীবনটাও এইভাবে যাবে না। আজকে সেখানে দাঁড়িয়ে বাবা যদি বিয়ে করে, আজকে নিজের মা যেই বাচ্চাটাকে দেখলো না, সেখানে এসে সৎমা বাচ্চাটাকে দেখবে, সৎমা বাচ্চাটাকে ভালোবাসবে, সৎমা সেই আদর আবদার সমস্ত কিছু দেবে, দেয় না তা না। এরকম সমাজে কিন্তু অনেক ঘটনা এরকম আছে জানেন, যেখানে সৎ মা নিজের মায়ের থেকে বেশি ভালোবাসা দিয়ে, হ্যাঁ, তার বাচ্চাকে আগলে রেখেছে, আগলে রেখেছে, আছে প্রমাণ এরকমও আছে, নেই যে তা না। কিন্তু আমি জানি না ভগবান এই বাচ্চাটার কপালে যেন সেই রকম একজন মা জোটায়, যেই মা তাকে আগলে রাখবে, আগলে রাখবে। আমি অবশ্যই টন্ডিপকে বলবো যেন সেই রকম কোনো মহিলা দেখেই বিয়ে করে, যেই মহিলা তার বাচ্চাটাকে দায়িত্ব নেবে, বাচ্চাটাকে ভালো। তবে জানি না, কপাল বলে না, বাচ্চাটা যেই বাচ্চাটা তার মায়ের স্নেহ থেকে ছোটবেলায় 3 বছর বয়স থেকে মায়ের স্নেহ থেকে বঞ্চিত, মা থাকতেও যেই মা মৃত হয়ে গেল বাচ্চাটার কাছে, সেই বাচ্চাটার কাছে পরবর্তীকালে সৎ মা রূপে যে আসবে সে কতটা বাচ্চাটাকে গ্রহণ করবে, সে কতটা ভালোবাসা দেবে, যথেষ্ট প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। সামনে দেখতে পাবো, নিশ্চয়ই দেখতে পাবো যে পরবর্তীকালে এই বাচ্চাটার জীবনটা কি হতে চলেছে। বাচ্চাটার জন্য কষ্ট হচ্ছে, বিশ্বাস করুন, বাচ্চাটার জন্য আজকে মানে যন্ত্রণা হচ্ছে, ঘেন্না হচ্ছে এরকম মাদের দেখে। এরকম মাদের দেখে সমাজ কি শিখবে বলতে পারেন? এইসব মাদের দেখলে মুখে থুতু দেওয়া ছাড়া আর কিছু করার উপায় থাকে না, উপায় থাকে না। কারণ সত্যি এরা মা হওয়ার যোগ্যতা রাখে না, এরা মা হওয়ার যোগ্যতা রাখে না। আর এদের পরিবারের লোক, এদের পরিবারের লোক যে আজকে কতটা নোংরা মেন্টালিটির, আজকে এই ঘটনা প্রমাণ করে দিল যে এদের পরিবারের লোক কতটা নোংরা মানসিকতার। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমরা জানেন তো, আমরা একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারি যে আমরা ওয়াইটিতে কাজ করতে এসে না বড় বড় ব্লগারদের কাছে না আমরা জাস্ট একটা খেলার পুতুল, এক একটা গুটি ছাড়া আর কিছু না। না এরা আমাদের ফিলিংসের মূল্য দেয়, না এরা আমাদের চিন্তা ভাবনার মূল্য দেয়, না ভিউয়ারদের চিন্তা ভাবনার মূল্য দেয়, না আমাদের মতন ক্রিয়েটারদের চিন্তা ভাবনার মূল্য দেয়। এরা মনে করে ও ছাতার মাথায় ওইসবগুলো চিৎকার করছে, করে যাক গিয়ে, ওদের ফিলিংসে কি আসে যায়, যেটা আমার করার মনে হবে আমি সেটাই করব, তাতে কে আমাকে পুছলো কে আমাকে পুছলো না, ভাড়মে যায়, ভাড়মে যায়। সেটাই এইসব ক্রিয়েটারদের, এইসব ব্লগারদের অবস্থা। আজকে এইসব ব্লগারদের যদি ভিউজটা আপনারা বন্ধ করে দিতেন না, এরা এদের জায়গাটা না বুঝে যেত, বাপ বাপ করে বুঝে যেত। যখন পরিশ্রম করে রাস্তায় বেরিয়ে ইনকাম করতে যেতে হতো তখন বুঝতে পারতো যে সহজ পথে নোংরামি করে পয়সা ইনকাম করে সেই টাকায় ফুর্তি মারাটা যেরকম হ্যাঁ মানে আর কি খুব আনন্দদায়ক, তেমনি রাস্তায় বেরিয়ে নিজের মাটি শক্ত করে যুদ্ধ করার কি মানে হয় সেটা এরা বুঝতে পারতো। কিন্তু কি বলুন তো, এই যে সহজ পদ্ধতি পেয়ে গেছে তো, ওয়াইটিতে আসো, নোংরামি বেচো আর ভিউজ কামাও, ইনকাম করো, ইনকাম করো। তাতে কে আমাকে বাজে কথা বললো, কে আমাকে বাজে কথা বললো না, তাতে আমাদের বয়েই গেল। ওরা জানে যে আমরা নোংরামি করলেই মানুষ দেখতে আসবে। কিছু বলার নেই, জাস্ট ঘেন্না ছাড়া এইসব মেয়েদের জন্য আর কিচ্ছু, ছি ছাড়া আর ধিক্কার জানানো ছাড়া এদেরকে আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই। নোংরামিকে আগেও সমর্থন করিনি, নোংরামিকে এখনো সমর্থন করি না, নোংরামিকে ভবিষ্যতেও সমর্থন করব না। না তো পরকীয়াকে সমর্থন করি, না তো ডোমেস্টিক ভায়োলেন্সকে সমর্থন করি। ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছিল বলেই আজকে আমরা এতগুলো মানুষ এই মেয়েটার পাশে এসে দাঁড়িয়েছিলাম। আজকে প্রত্যেকটা মানুষকে মানুষের সম্মান নিয়ে এই নোংরা মেয়ে ছেলে খেলেছে, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ভিউয়ার্সের ফিলিংস নিয়ে আজকে খেলে গেছে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যেটা বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।